দেখো বন্ধুরা, রাজা রাজার মতো খাচ্ছে, আর এই যে মাহি প্রজার মতো দেখছে। বেচারা কি করবে বলো, এ রাজার মতো খাচ্ছে, রাজা রাজার মতো খাচ্ছে, আর প্রজা প্রজার মতো কেমন করে বেচারা নিরাশ হয়ে দেখছে। ছাতাটাকে আঁকড়ে ধরে রাগ হয়ে গেছে। এ মাম্মা, মাম্মা, এ মাম্মা, আ মাম্মা, আ মাম্মা, এই এত রাগ কেন, এত রাগ কেন? এদিকে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, হ্যাঁ আমার কোলে থাক, আমার কোলে থাক, কোলে থাক। কী হয়েছে বাবা? দেখো কতটা রাগ হয়েছে। আর দেখো ছাতা টাতা নিয়ে, আর এখন না প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। না ওরকম করে না, ভেঙে যাবে বাবা, ভেঙে যাবে। দেখো মুখের মধ্যে নিয়ে কেমন করে ওটা চাবাচ্ছে। বাবা ভেঙে যাবে সোনা, ছেড়ে দে সোনা। ও বা রাগ করে না সোনা, রাগ করে না। ওরে বাবা, দেখেছো এটার কি রাগ হচ্ছে। এর সঙ্গে গিয়ে বারবার একে খামচি দিচ্ছিল, একে ধমক দিয়েছে জোরে করে। দেখো কত রাগ, দেখো কোলেও আসছে না, আমার কোলেও আসছে না, আমার কোলেও আসছে না, এই আমার কোলেও আসছে না। এই মা, ও মা, যায় না বাবা। দেখো মাহি, মাম্মা, দেখেছো কতটা পরিমাণে রাগ হয়েছে? তাহলে কতটা পরিমাণে রাগ হয়েছে বলো তো আমাদের মাহি সোনাটার। মাহি বেচারা। আর এই রাজাটা এত পাজি হয়েছে, শুধু বারবার বিছানার চাদরটা কি করে দেখো, দাঁত দিয়ে টেনে টেনে গুছিয়ে গুছিয়ে পুরো বিছানা এমন করে। আরে ও খাচ্ছে এখন ছোলা, ছোলা ভাজা। আর মাহিকে মাংস, ও তো মাংস খায়, মাংস ছাড়া কিচ্ছু খাবে না।
এই যে তো, এই যে তো নিচে।
কে? আচ্ছা এই যে ইয়ে আছে, মিনিও আছে। এই দেখো মিনি নিচে শুয়ে আছে। মিনিকে তো আমরা দেখিনি।
ওই তুই আর বদমাশকে ওর পাশে যা, আবার এনে আসবি।
এই যে এখানে মিনি শুয়ে আছে।
ওই
মিনি কিন্তু শোয়ার জায়গাটা খুব সুন্দর হয়েছে। এই দেখো, দেখেছো? এই দেখো কোথায় গিয়ে বসেছে দেখো, একেবারে এই রাজাটা কি কম পাজি।
মাহি ভয় খেয়ে চলে যাচ্ছে। এই দেখো, দেখেছো কেমন করে চাদরটা গুছিয়ে দেখো শুয়ে থাকে। এর বোধহয় চাদরের উপরে শুতে ভালোই লাগে না। দাঁত দিয়ে হিচড়ে চাদরটাকে এক সাইডে করে ও শুবে। আর বেচারা প্রজার মতো দেখছে দেখো পেছনে বসে। কোনো কিছু উপায় নেই। মাহি, মাহি।